বাস্তু সমস্যা থেকে মুক্তি পাওয়ার আরও একটি সহজ উপায়। অনেক সময় দেখা যায় যে অনেক বাড়ির উত্তর দিকে রান্নাঘরের সংলগ্ন অবস্থায় শৌচালয় থাকে, তবে বাস্তুমতে এমনটি করা একেবারেই উচিত নয়। এর ফলে ভাই ভাইয়ের মধ্যে সুসম্পর্ক তো বজায় থাকে, তবে বউ বউয়েদের মধ্যে ঝগড়াঝাটি, হিংসা বিবাদ লেগেই থাকে। এমনকি চাইলেও তা নিবারণ করা অসম্ভব। যদি কারো শুধু রান্নাঘর উত্তর দিকে থাকে, তবে পরিবারে অভ্যন্তরে দুঃখ কষ্ট লেগেই থাকে, এমনকি পরিবারে অপ্রত্যাশিত ব্যয়ও বৃদ্ধি পায়। এখন প্রশ্ন হলো, কিভাবেই বা এর থেকে মুক্তি পাওয়া সম্ভব? হ্যাঁ, যদি এমন কোনো সমস্যা আপনারা ফেস করে থাকেন, তবে পূজাগৃহে বুধ যন্ত্রম স্থাপন করে প্রতি বুধবার বুধের ব্রত পূজাদি করতে হবে এবং 11 বার করে বুধের এই বীজমন্ত্রের জপ করতে হবে এবং ভুল ত্রুটির জন্য তার কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। এর ফলে ধীরে